আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dell Latitude 7470 laptop নিয়ে আজকে কিছু কথা বলি। আর আমাদের হাতে যে ল্যাপটপটি রয়েছে ডেলের Latitude 7470, যেখানে Core i5 6 generation আমরা দেখতে পারতেছি, DDR4 এর 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন, যার হেলথ কন্ডিশন 86%, Built-in বা শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন 3.9 GB, 14 ইঞ্চি FHD LED display, keyboard, mouse, camera সবকিছু ওকে। কিবোর্ডের ক্ষেত্রে যেটা হচ্ছে ব্যাক এলইডি আপনারা পাচ্ছেন, লাইট জ্বলতেছে, অর্থাৎ আপনি কিবোর্ডে প্রেস করার সাথে সাথে এখানে ব্যাক লাইটটা জ্বলে উঠবে, আপনি রাতেও টাইপ করতে পারবেন অনায়াসেই। ব্যাটারির ক্ষেত্রে আমরা হেলথ 100% পেয়েছি, অর্থাৎ নর্মালি এটা 100%-এর 3 আওয়ার্স প্লাস ব্যাকআপ পাওয়ার কথা, তারপর আমরা 2 আওয়ার্স লিখে দিয়েছি। LAN Wi-Fi কানেক্টেড আমরা পেয়েছি ক্লিয়ার। ব্লুটুথের ক্ষেত্রেও ঠিক একই আমরা কানেক্টিভিটি করতে পেরেছি। এক্সট্রাতে মাইক্রো SD card slot আমরা পেয়েছি। জাস্ট এটা ডিসপ্লের দিকে যদি তাকাই আমরা, যে ডিসপ্লেতে আমরা খুব ভালো একটা রেজলিউশন পেয়েছি বাজেটের ফ্রেন্ডলির মধ্যে আমাদের, অর্থাৎ আপনারা একটু দেখেন আমরা ভালো একটা কনফিগারেশনের মধ্যে এটার এলইডিও আমরা খুব ভালো পেয়েছি। যদি আমরা ইনলুকের দিকে তাকাই, ইনলুকের ক্ষেত্রে এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের মনে হবে, অর্থাৎ 99% ক্লিয়ারনেস আপনারা এটাতে পাবেন ক্যামেরা ট্যামেরা সবকিছুর মধ্যে। আমরা যদি একটু আউটলুকে যাই, এবং আউটলুক সম্পূর্ণ নতুনের মতো দেখায়। এবং এটার যেহেতু ব্যাক, যারা হচ্ছে প্রফেশনালিজম অর্থাৎ এক জায়গায় রেখে কাজ করবেন তাদের জন্য এটা একটা পারফেক্ট হতে পারে কম্বিনেশন, অর্থাৎ আপনি পিছনে সব পোর্ট ব্যবহার করতে পারতেছেন। এছাড়াও পাশে রয়েছে কার্ডগুলো, যেখানে আপনি একটা মাইক্রো SD কার্ড, ছোট একটা SD কার্ড ব্যবহার করতে পারবেন অনায়াসেই। USB আছে, LAN পোর্ট আছে, HDMI port আছে, অর্থাৎ সবকিছু মিলে একটা ভালো কম্বিনেশন হতে পারে আপনার জন্য। এটার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন গ্যাজেট আপ অথবা IT doctor পেজে, অথবা সরাসরি এসে ল্যাপটপ দেখে নিতে পারবেন। অফিসের ঠিকানা IT doctor, Mohakash road, Demra, Dhaka. আসসালামু।